রোল অ্যাকশন। ওর নামে তোর কি আর শত্রুতা নিয়ে চাল
সো হ্যালো গাইস, প্রতিবারের মতো আমরা চলে আসলাম আবারও নেক্সট এপিসোড নিয়ে।
আপনার কি এর শত্রুতা থাকবে?
তো এই এপিসোডে দেখবেন আপনারা ভিলেজ পলিটিক্স, বিবি ভিলেজ।
পাও ব্যথা করে বুঝছেন, প্রচুর ব্যথা করে।
বুঝছি।
এই কয়দিন বুঝলাম না, এখন দেখতেছি যে পুরা সমস্যা হয়ে গেছে।
একশো করে দেখো গা।
এই জন্য ফুলা ফুলা তো কমে না, টিভিতে দেখি গরম, আগুনের নাগাল গরম,
আরেকটি।
শহীদ শহীদুলের কি হাত ভাঙছে?
তাহলে হাড় ফাটছে। হ্যাঁ
ভাঙছে ওকে
দেখাস নাই, সেই দিলে দেখাস নাই কিবা দেয়া যায়। হ্যাঁ ব্যান্ডিজ ম্যান্ডিজ কইরা অবস্থা কাহি।
কনে আর বাইরে আইলে আজকে বোঝা যাবো খেলা
আজকে আইবো, আজকে আইলেই বোঝা যাবে। এইখানে
কি হবো এটা নিয়ে।
এখানে মেলা লাগিছে হয়ে যাবো, বিডিআরের কানেও গেছে।
তো প্রতিবারের মতো আমরা এই এপিসোড নিয়ে নিয়ে আসলাম। এই এপিসোডে দেখবেন আপনারা বিবি ভিলেজ পলিটিক্স।
দেই গনি অনু তার হেরা বাই করে কিছু পায় না, দেই গনি এটা কি করে হালায়, এটা উল্টাই ওরা
তো এখানে
আমরা তো মূলত নেশা করবার যাই নাই, আর নেশাও তো আমার কাছে পানাই পোলা আনে। আমরা গেছি পাঁচ মিনিট দাঁড়াইছি, দাঁড়ানোর লগে লগে আর নাড়ি মাড়ি নিয়ে আইছে। কিন্তু ওরা অনেক গেছাল বিসি খাবার, এটা হান্ড্রেড। এদিকে লতিফের বলা অনেক গোয়া মারা দিবার নিয়ে গেছে।
থাকি অন্য কজন
কোন হিসেবে মারবো জানোস? তোর যে না আসা লগনে কিছু পাস নাই, তোর আগে সব একটা খাবার নিয়ে তোরা খাবার নিয়ে গেছে, মানে লোক দেখে তোরা ওই লোক রে বাইরে খেতে দিছে, মারছা তোরা ববি দেখে এই করে অগ দিব। আর কত বাড়াবো নি
ওদার আতে ওই জেনে না, এই যে কটকট করে
তোর তোর নয় ফোন আসল না না
ফোন না, এই যে কটকট করে,
একটা মিনিট ফোন দিলে ওরা মারবই না, ওরা দৌড়বই দৌড়তই না, গেলে শুনতো, ওরা তোকে টাচই করতো না,
এই যে কটকট করে,
জানি না।
এই জন্য কটকট করে।
ওই তুই এলো পিয়াসের এলো খালাতো ভাই ওর মিশাই থাকিস কে?
ও
অগ অ কিন্তু থাকে না, অগ লাগা কিন্তু ওটা। হ্যাঁ হ্যাঁ রাখি
খাওয়া ভাই।
না, ও আসাল না তো।
আমরা যাই কই ওর কয় যে কালকে আমার মিশু মন চাই আসল আমি বলে ও কোনো আন্দাম কেন না ও ইয়ে থাকে কিন্তু।
ওই আন্দাম কেন যাবে নাই, ওই না ভালো বলা হান।
আমি ব্যাগ পোলা নিয়ে আন চাই আছে খালি দেখতাইছি, কিন্তু আমার ফিলিংসে হইতাইছে না, ফিলিংসে হইলি ভাড়াই কাম হয়ে যাব।